আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো চলেন আজকে আমার শোরুমে আরেকটা গাড়ি আসছে ইনশাআল্লাহ, সোনাতা আঠারো মডেল, ঠিক আছে, চকলেট কালার। আর গাড়িটা হচ্ছে ফুল কামেল, ঠিক আছে, ফুল কামেল বাসমা ফিঙ্গার ফিনের গাড়ি, ফোর সিলিন্ডার গাড়িটা, ঠিক আছে। আর মাকে ইঞ্জিন দেওয়া হলো ছোটো ষোলোশো সিসির ইঞ্জিন, কেমন। আর গাড়িটা মাশাল্লাহ আমার এক প্রবাসী বাংলাদেশি ভাইয়ের হাতের গাড়ি, আমার শোরুমে নিয়ে আসছে, কেমন। তো আপনারা যারা ইনশাল্লাহ যদি ফুল কামেল ফাতাওয়ালা, এটা ফাতা পিছনে আছে সামনেও আছে, মানে সানরুফ দুইটা আগে পিছে আছে। যদি ইনশাল্লাহ আপনাদের কারো লাগে তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ইনশাল্লাহ প্রতিদিনই ভিডিও পাবেন। আর আমি থাকি রিয়াদ শিফা মারদা, আমার দেশের বাড়ি নরসিংদী। আর আপনারা জানেন ইনশাল্লাহ, এই যে দেখেন ভিতরের অংশটা দেখায় আপনাদেরকে, এটা হলো আপনার আমার এক ভাই বাদার হাতের গাড়ি, এখন নিয়ে আসছে আমার শোরুমে। তো গাড়িটা আপনার মাশাল্লাহ, আর ফুল কামাল গাড়ির এই যে আপনার এই এই যে এরকম পিছনে সিট আগে পিছে হয়, কেমন, এই যে দেখেন সিটটা আগে পিছে হইতাছে, ঠিক আছে। এই তো এই সিটটা আগে পিছে হইতাছে, আপনার এই যে মাথাটা, এই এই সিটের মাথাটা আপনার সামনে আনতে পারবেন, কেমন, এই যে এই। তো যাক, আর এইখানে হচ্ছে আপনার গাড়িটা পাওয়ার স্টার্টিং, আর চলছে এক লাখ ছাব্বিশ, কেমন, এক লাখ ছাব্বিশ চলছে। আর ভাই ইনশাল্লাহ আমাদের প্রবাসী বাংলাদেশি ভাই থাকে আবার বাথা, ঠিক আছে, আমগো প্রবাসী বাংলাদেশি ভাই বাতা থাকে, তো নিয়ে আসছে গাড়িটা বিক্রি করবো ইনশাল্লাহ। তো ভাই বিয়াল্লিশ হাজার চাইতেছে, হয়তো কম বেশ করে দেওয়া দেওয়া হবে। এই যে দেখেন ফিঙ্গার ফিন বাসমা, আর এলো এই রিমোট। আবার এই গাড়িটা রিমোটে স্টার্ট হয়, এটা রিমোটে স্টার্ট হয়, কেমন। তো চলেন একটু ভিতরে আর একটু দেখেন, ঠিক আছে। এই এলো এই পিছনে ইয়া এসি আছে, ঠিক আছে, এই যে পিছনে এসি আছে মাশাল্লাহ, দেখেন পিছনে। তো যাক ইনশাল্লাহ যারা এই গাড়িটা জন্য ফোন দিবেন তো যোগাযোগ করবেন Khokon Bhai ইউটিউব চ্যানেলে। আর ভয়েস বেশিরভাগ কামে ব্যস্ত থাকলে আমি ভয়েস দিয়ে রাখবেন, কেমন, ফোন দিলে ধরতে পারি না, কামে ব্যস্ত থাকি এই জন্য। তো ইনশাল্লাহ কম বেশ করে গাড়িটা দেওয়া যাবে। ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।